হরে কৃষ্ণ। মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে সাতই মে নাকি আটই মে? বন্ধুগণ, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত নামে পরিচিত। এই ব্রত বেশিরভাগ স্থানেই পালন করতে হবে আটই মে বৃহস্পতিবার দিন। আজকে আমরা এই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের বিভিন্ন স্থানে পরদিন সকালের পারণের সময়সূচিও প্রদান করব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। যারা আমেরিকা কানাডায় রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশেই ব্রত পালন করতে হবে সাতই মে এবং দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের ক্ষেত্রে আর্জেন্টিনা, চিলি, পেরু, কলম্বিয়া এবং গায়ানাতে ব্রত পালন করতে হবে সাতই মে। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে আটই মে বৃহস্পতিবার। অবশ্যই আপনারা সঠিকভাবে যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন সেই সকল স্থানের সময়সূচি অনুযায়ী নিজেদের পালন সম্পূর্ণ করবেন। এই ব্রতের পরেই রয়েছে নরসিংহ চতুর্দশী ব্রত, অবশ্যই আপনারা তা পালন করবেন এগারোই মে। এই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা যা কর্মপুরাণে বর্ণিত রয়েছে তা আপনারা পাঠ বা শ্রবণ করবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলে সহস্র গাভীদানের ফল লাভ করা হয়। আগামী দিনে আমাদের এই চ্যানেলেই এই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বর্ণিত হবে। তাই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক করেই দেবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর আগামী দিনে এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, শুরু করতে চলেছি এই ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি। আপনারা যে যে স্থান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা অতি অবশ্যই সেই সকল স্থানে সঠিক সময় অনুসারে নিজেদের পালন সম্পূর্ণ করবেন। বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে আটই মে। পরদিন পালনের সময়সূচি ভোর পাঁচটা পঁচিশ থেকে সকাল নটা ছত্রিশ, পশ্চিমবঙ্গে চারটে উনষাট থেকে নটা উনিশ, দিল্লিতে পাঁচটা চৌত্রিশ থেকে দশটা তিন, বৃন্দাবন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা এক, উত্তরপ্রদেশ পাঁচটা দুই থেকে নটা উনপঞ্চাশ, মুম্বাইতে ছটা ছয় থেকে দশটা পঁচিশ, পুনে ছটা তিন থেকে দশটা একুশ, নাগপুরে পাঁচটা থেকে নটা নয় অবধি, চেন্নাই তামিলনাড়ুতে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা আটান্ন, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা বারো থেকে নটা তেত্রিশ, বিহার পাঁচটা থেকে নটা তিরিশ, শিলং সহ মেঘালয় চারটে চল্লিশ থেকে নটা ছয়, গুয়াহাটি সহ আসাম চারটে চল্লিশ থেকে নটা ছয়, আগরতলা সহ ত্রিপুরা চারটে পঁয়তাল্লিশ থেকে নটা নয়, মিজোরাম চারটে চল্লিশ থেকে নটা তিন, মণিপুর চারটে তেত্রিশ থেকে আটটা আটান্ন, নাগাল্যান্ড চারটে উনতিরিশ থেকে আটটা পঞ্চান্ন, অরুণাচল প্রদেশ চারটে বত্রিশ থেকে আটটা উনষাট, সিকিম চারটে পঞ্চাশ থেকে নটা আট, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে নটা চুয়ান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা আট থেকে দশটা এক, পাঞ্জাব পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা নয়, হরিয়ানা পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছয়, রাজস্থান পাঁচটা এক থেকে দশটা সাত, গুজরাট ছটা পাঁচ থেকে দশটা আঠাশ, মধ্যপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে দশটা, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা তিন, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা চুয়াল্লিশ, গোয়া ছটা ছয় থেকে দশটা বাইশ, ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা নয়, কেরালা ছটা তিন থেকে দশটা চার, জম্মু ও কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা দশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটে সাতান্ন থেকে নটা নয়, নেপাল পাঁচটা আট থেকে নটা ছেচল্লিশ, ভুটান পাঁচটা ছয় থেকে নটা চুয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তিন, মালদ্বীপ পাঁচটা তেত্রিশ থেকে নটা উনষাট, মায়ানমার পাঁচটা বত্রিশ থেকে নটা বাহান্ন, পাকিস্তান পাঁচটা এক থেকে নটা ছেচল্লিশ, সিঙ্গাপুর ছটা পাঁচ থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তিন থেকে নটা পঞ্চাশ, থাইল্যান্ড পাঁচটা তিন থেকে দশটা সাত, কম্বোডিয়া পাঁচটা আটত্রিশ থেকে নটা পঞ্চাশ, ভিয়েতনাম পাঁচটা থেকে নটা বিয়াল্লিশ, ফিলিপাইন পাঁচটা তিরিশ থেকে নটা পঁয়তাল্লিশ, জাপান চারটে এক থেকে নটা, দক্ষিণ কোরিয়া পাঁচটা আট থেকে দশটা আট, মঙ্গোলিয়া ছটা দুই থেকে এগারোটা কুড়ি, বেজিং পাঁচটা থেকে নটা উনপঞ্চাশ, হংকং পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আট, অস্ট্রেলিয়া ছটা ছেচল্লিশ থেকে দশটা পনেরো, নিউজিল্যান্ড সাতটা ষোলো থেকে দশটা ছত্রিশ, দুবাই আবুধাবি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা দুই, সৌদি আরব পাঁচটা বারো থেকে নটা সাঁইত্রিশ, কুয়েত চারটে উনষাট থেকে নটা উনতিরিশ, কাতার চারটে বাহান্ন থেকে নটা সাত, ওমান পাঁচটা সাতাশ থেকে নটা একান্ন, জর্ডান পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ছয়, রাশিয়া চারটে উনতিরিশ থেকে নটা সাতচল্লিশ, ফিনল্যান্ড চারটে পঞ্চান্ন থেকে দশটা তিরিশ, নরওয়ে চারটে চুয়ান্ন থেকে দশটা সাতাশ, ডেনমার্ক নটা থেকে দশটা সাতাশ, ইউক্রেন পাঁচটা নয় থেকে দশটা বাইশ, গ্রিস ছটা কুড়ি থেকে দশটা এক, গ্রিস ছটা কুড়ি থেকে এগারোটা এক, রোমানিয়া পাঁচটা পাঁচ থেকে দশটা ছেচল্লিশ, পোল্যান্ড চারটে পঞ্চাশ থেকে নটা আট, ইতালি পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তেতাল্লিশ, মাল্টা ছটা এক থেকে দশটা উনচল্লিশ, জার্মানি পাঁচটা নয় থেকে দশটা আট, ফ্রান্স ছটা সাত থেকে এগারোটা সাত, নেদারল্যান্ড পাঁচটা চার থেকে এগারোটা তিন, বেলজিয়াম ছটা দুই থেকে এগারোটা সাত, স্পেন সাতটা চার থেকে এগারোটা আঠাশ, পর্তুগাল ছটা তিরিশ থেকে দশটা আঠাশ, লন্ডন পাঁচটা সতেরো থেকে দশটা চব্বিশ, আয়ারল্যান্ড পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আঠাশ, পশ্চিম আফ্রিকা ছটা আট থেকে নটা আঠাশ, নাইজেরিয়া ছটা এক থেকে দশটা একুশ, মিশর পাঁচটা পাঁচ থেকে নটা ছত্রিশ, লিবিয়া ছটা বারো থেকে দশটা ছেচল্লিশ, সুদান পাঁচটা দুই থেকে নটা আটত্রিশ, কঙ্গো পাঁচটা সাতান্ন থেকে নটা পঞ্চান্ন, সাউথ আফ্রিকা ছটা উনতিরিশ থেকে দশটা চার, মরিশাস ছটা নয় থেকে দশটা তিন, পূর্ব আফ্রিকা ছটা ছয় থেকে দশটা পনেরো। আমেরিকাতে ব্রত পালন করতে হবে সাতই মে। পরদিন পালনের সময়সূচি নটা আটত্রিশ থেকে দশটা তিরিশ, ওয়াশিংটন ডিসি নটা আটত্রিশ থেকে দশটা তেতাল্লিশ, ক্যালিফোর্নিয়া ছটা আট থেকে দশটা পঁয়ত্রিশ, ওয়াশিংটন স্টেট ছটা আটত্রিশ থেকে দশটা তিরিশ, কানাডা নটা আটত্রিশ থেকে দশটা চব্বিশ, মেক্সিকো আটটা আটত্রিশ থেকে এগারোটা তেইশ, আর্জেন্টিনা দশটা আট থেকে এগারোটা চার, চিলি নটা আটত্রিশ থেকে দশটা তিপ্পান্ন, পেরু আটটা আট থেকে দশটা আট, কলম্বিয়া আটটা আট থেকে নটা উনপঞ্চাশ এবং ইরাক পাঁচটা থেকে নটা একচল্লিশ। এই হচ্ছে মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য এবং পরদিন সকালের পালনের সময়সূচি। আশা করছি আপনারা সকলেই এই ভিডিওটি থেকে উপকৃত হবেন। তাই এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন, আর শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আর এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে।